সশস্ত্র বাহিনী আর কখনো রক্তাক্ত হবে না বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশ্ব দরবারের সকল ফোরামে ফিলিস্তিনের গণহত্যার বিরুদ্ধে জোরালো অবস্থান নেয়ার কথাও তুলে ধরেন তিনি। প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে এসব কথা জানান প্রধানমন্ত্রী। বলেন, দেশ পুনর্গঠন সহ সশস্ত্র বাহিনী গঠন ও নীতিমালাও প্রণয়ন করেছিলেন জাতির পিতা।
অনুষ্ঠানে সকল গার্ড সদস্যের পক্ষ থেকে আমি
তিনি নেতৃত্বে ছিলেন খুব অল্প সময়ে মিত্র বাহিনী নিজ দেশে ফিরে গিয়েছিল।
1999 সালে বাংলাদেশ ইনস্টিটিউট অফ আমরা সরকার আসা শহীদ সেনানিবাস ভবনের কার্যক্রম সাপোর্ট অপারেশন কর্মী এবং আর্ম ফোর্সেস মেডিকেল কর্মীবাসী প্রশাসন অপারেশনাল দেই।
সরকার প্রধান আরও বলেন, সারা বিশ্বে আজ প্রমাণিত নিজেদের অর্থায়নে Bangladesh উন্নয়নের অগ্রযাত্রায় অব্যাহত রাখতে পারে।
আর বিমান বাহিনীর জন্য
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।
বড় দেশ আমেরিকা, তারা তাদের কোম্পানি গ্যাস তোলে, কিনবে ভারত। এত বড় বড় দেশের বিরুদ্ধে কথা বললে আর ক্ষমতা থাকা যায় না। কাজে 2001 সালে আমি ভোট বেশি পেলেও আমি সরকার গঠন করতে পারিনি, কিন্তু আমার কোনো আফসোস ছিল না এই কারণে যে দেশের সম্পদ অন্যের হাতে তুলে দিয়ে ক্ষমতা যাওয়ার মতো ওই দুর্বলতা এটা আমার ছিল না।